ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও ভালোই আছি। আজকের সকালটা বেশ সুন্দর লাগছে। এক পশলা বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেল, তখন আমরা সবাই বিছানায় ঘুমোচ্ছি। তবে উঠে পরে দেখলাম চারিপাশটা একটু একটু ভিজে ভিজে রয়েছে, তা দেখেই আন্দাজ করলাম আজকের দিনটা হলো বৃহস্পতিবার, 2 মার্চ। বেশ অনেক দিন আগের ভিডিও, কতদিন পরে দিচ্ছি বলুন, ভাবুন আমি কত লেজি। যাই হোক, এডিটিং করব করব করে করা হচ্ছিল না, তারপর মাঝে কিছুদিন ফোনটা এমন খারাপ হয়ে গেছিলো, তার ফলে তো আরোই ভিডিও এডিটিং করা যাচ্ছিল না। আর দূরের ওইগুলো কি বলুন তো, পাহাড় দেখতে বেশ ভারী ভালো লাগে সকাল সকাল। তবে পাহাড় দেখলে হবে না, চলুন ঝটপট করে ব্যাগটা প্যাকিং করে নিই। আগের ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা এখন কিছুদিনের জন্য ঘর যাচ্ছি, তো সেই জন্য ব্যাগ প্যাকিংও শুরু করে দিয়েছি। কালকে আর ব্যাগ প্যাকিং করা হয়নি, আজ সকাল সকাল এখন প্যাকিং করতে বসেছি। আর একদিকে আমার রান্নাও চাপানো হয়ে গেছে। তো ট্রেনটা আমাদের রয়েছে দুপুর 3টের সময় পুনে স্টেশনে, দুরন্ত এক্সপ্রেস যেটা, সেটাতে যাচ্ছি। তো সেই কারণে ঝটপট করে একটুখানি রান্না বান্না করে নিই, খাইয়ে দিয়ে তারপরেই বেরিয়ে পড়বো। ওই 1টা নাগাদ বেরিয়ে পড়বো, কারণ যেতে আমাদের 1 ঘন্টা সময় লাগবে, আর একটুখানি হাতে সময় নিয়ে যাওয়াটাই ভালো। তো চলুন ঝটপট করে এদিকে প্যাকিং করি, ওইদিকে আমার রান্নাটাও হচ্ছে। আজকে আর রান্না তো তেমনভাবে কিছু করছি না, তাই আজকে আর ব্লগটাও বানানো হয়নি রান্না বান্নার, কারণ এইদিকে অনেকটা সময় লেগে গেছিলো। আমি হাতের কাছে সমস্ত টুকটাক জিনিসগুলো জড়ো করে দিই, প্যাকিং আমি করি না, প্যাকিংটা ও করে। আমি যদি প্যাকিং করি তাহলে হয়তো দুটো ট্রলি হবে, ও করলে হয়তো সেটা একটাতেই হয়ে যাবে। আমার প্যাকিংটা খুবই খারাপভাবে হয়, ওটা ও খুব সুন্দরভাবে করতে পারে বাগিয়ে গুছিয়ে। তো সেই কারণে আমি হাতের সামনে সমস্তটা জড়ো করে দিই, কী কী নিয়ে যেতে হবে, কী কী দরকারে লাগবে, ওই এনে এনে পাহাড় করে দিই, আর ও সেই পাহাড়গুলো ভেঙে ভেঙে সুন্দর করে সাজায়। তো যাই হোক, ওষুধপত্র কিছু কিছু নিয়ে নিই যেগুলো এমার্জেন্সি। বড়দের তো যেমন তেমন বলুন, তবে বাচ্চা যদি একটা সঙ্গে থাকে তাহলে কিছু এমার্জেন্সি ওষুধ নিয়ে উঠতেই হবে, কারণ ট্রেনের খাবার, তারপর আবার দুদিনের মতো সময় লেগে যাবে, আর মাঝে আর কোথাও কিছু কেনারও উপায় নেই। তাই কিছু কিছু ওষুধ যেগুলো বাড়ির মধ্যেই রয়েছে, যেগুলো দরকারে লাগে সাধারণত, সেগুলো আমরা প্যাকিং করে নিচ্ছি। এই তো ওষুধ সব কালেক্ট হয়ে গেছে, বাকিগুলো ঝাঁপির মধ্যে আবার ভরে দিলাম। চলুন এগুলো এবারে ওর সামনে রেখে দিই, ও সব ভরে নেবে আস্তে আস্তে।
রান্নাবান্না চলছে, তবে এখন ঘড়ির কাঁটায় ওই 10টা 10:30 মতো বেজে গেছে। ঝটপট করে সোনুকে একটুখানি এই দুধ মুসলিটা খাইয়ে দিই, না হলে ভাতটা আর খেতেই চাইবে না। দুধ মুসলি খাওয়ানো বেশ অনেকক্ষণই হয়ে গেছে, এখন মোটামুটি 12টা 12:30 মতো বাজছে। চলুন ঝটপট করে আজকের লাঞ্চটা সেরে ফেলি, না হলে বেরোতে বেরোতে লেট হয়ে যাবে। আজকে বলেই দিলাম আগেই যে সিম্পল লাঞ্চ, একটা ডাল করেছি, ভেজ ডাল, পেঁয়াজ রসুন একটুখানি টমেটো আলু আর মুসুর ডাল দিয়ে একটা ভেজ ডাল, আর তার সঙ্গে ভাত আর একটুখানি শসা। তো চলুন ঝটপট করে খাবারটা খেয়ে মেয়েকে স্বাদ করাতে এখন শুরু করে দিয়েছি। প্রথমে ওরটা হলে তবে সবারটা ঝটপট করেই হয়ে যাবে, ওর হতেই সব থেকে বেশি লেট হয়। তো যাই হোক, এখন ওকে ড্রেসটাও পরিয়ে দিলাম। এবার চলুন ঝটপট করে ওকে ক্রিম মাখিয়ে চুলটা বেঁধে দেবো, ব্যাস ও রেডি হলে জানেন অনেকটা কাজ এগিয়ে যায় মনে হয়। আর ক্যামেরার দিকে কেন তাকিয়ে আছি বলুন তো, সামনে কোনো মিরর ছিল না, তো এই ক্যামেরাটাই এখন আমার মিরর হয়েছে, আয়না হয়েছে। তো এই ক্যামেরাটা দেখে দেখেই ওকে ওই ক্রিমটা মাখাচ্ছি। তো এবারে চুলটা বাঁধাটা একটা বড় যুদ্ধ, এই চুলটাই ও কিছুতেই ভালোভাবে বাঁধতে বুঝবে না, বেশ অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে এই চুল বাঁধাতে জানেন। এই একটুখানি চুল আছে বটে, তবে এই চুলটাতে এত পরিমাণে ও জট লাগায়, সারা দিন ওই মাথার চুলগুলোকে বিছানার মধ্যে ঘষলাবে আর একটা দলা পাকিয়ে নেবে চুলগুলোর। তো চুলে এইভাবেই ও সবসময় জট লাগিয়ে ফেলে, আর এই জট ছাড়াতেই দেবে না। দিয়ে জট ছাড়াতে না দিয়ে পরে একদিন যেদিন ছাড়াবো সেই দিন একদম কান্না কাটি করে হুলুস থুলুস কাণ্ড বাঁধিয়ে দেয়। যাক, সোনুকে তৈরি করে ফেলেছি, প্যাকিংও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবার আর বেরোতে সময় লাগবে না, আমাদেরও রেডি হয়েই গেছি। আর এখন এবার ঘরের সমস্ত কলগুলোকে আগে বন্ধ করে দিই, কল চালু রইলে একটা বড় সমস্যা তৈরি হয়ে যাবে। আর ক্যামেরাতে এগুলো বন্দি করে নিচ্ছি, তাহলে মনে থাকবে যে সবগুলো আমরা বন্ধ করেছি কি না, না হলে সারা রাস্তা ওই শুধু মনে করতে থাকবো ওটা দিয়েছি তো দিয়েছি তো, এই দিয়ে ঘুট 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 করে পুরো মানে রাস্তাটা আসবো। তো তার থেকে ভালো ক্যামেরা একদম ক্যাপচার করে নিচ্ছি, তাহলে দেখা হয়ে যাবে যে আমরা হ্যাঁ বন্ধ করেছি। আর এখানে গ্যাসটা বাইরে করে দিলাম, কারণ এখন আমাদের যে দুটো চুলার যে গ্যাসটা, সেই গ্যাসটা এখন আমরা পাইনি, তাই একটা চুলার গ্যাস যেটা আমাদের কাছে ছিল তো সেটাতেই এখন রান্নাবান্না চলছে। আগে বাড়ি থেকে ঘুরে আসি, ঘর থেকে ঘুরে আসি, তারপর ওই বড় সিলিন্ডারগুলো বুক করব। চুলা তো আমাদের কাছে রয়েছে স্টোভগুলো, তবে যে সিলিন্ডার সেটা নেই, তো সিলিন্ডার না হলে তো স্টোভের কোনো কাজও নেই। যাই হোক, আসি, তারপর এগুলো করা যাবে। এখন আমরা পর্দা দিয়ে দিলাম, এটাতে একটা চাদরও পরিয়ে দিচ্ছি, না হলে ধুলো হয়ে যায়, আর কিছুই না। তো চলুন, এই কাজগুলো আছে, এগুলো সবারই থাকে মোটামুটি কোথাও গেলে এলে।
এদিকে ঘরের মধ্যেও সোনুর টয়েস, বেড মেড সমস্তটা কভার করে দিয়েছি। আর স্যান্ডেলগুলো ভরতে হবে, নাহলে ট্রেনে প্রচণ্ড অসুবিধেয় পড়তে হয়। বারবার বাথরুম যাওয়ার জন্য এই স্যান্ডেল একজোড়া বা কিটো টাইপের জিনিসপত্র থাকলে খুবই সুবিধা হয়, তো সেই জন্য নিয়ে নিচ্ছি। আর চলুন এবার বেরিয়ে পড়ি। ট্রলিটাকেও বার করে দিলাম। খাবার দাবার এবার তেমনভাবে আর কিছুই করতে হয়নি বা নিতে হয়নি। ওই দুরন্ত এক্সপ্রেসে তো আপনারা জানেনই যে খাবারের একটা অপশান আছে, তো সেইটাতেই ক্লিক করে দিয়েছি, তাহলে খাবারটা ওরা দেবে, তার জন্য আর খাবার দাবারের কোনো ঝামেলা রাখিনি। ট্রেনের যে ভিডিওটা জার্নিটা সেটা আমি পরের একটা ব্লগে শেয়ার করব, এই ব্লগটাই দিলাম না কারণ অনেক বড় হয়ে যাচ্ছিলো। চলুন তাহলে বেরিয়ে পড়েছি ঠাকুরের নাম নিয়ে। এখন আমরা অটোতে আছি, মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগবে। রাস্তায় দুটো কাজ রয়েছে, সেই কাজগুলো করে নিই তারপর যাব। আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটায় আশেপাশে পাহাড় তো অনেক রয়েছে, তবে পাহাড়গুলোতে এখন তেমনভাবে যান নেই, মানে গাছপালাগুলো তেমনভাবে এখন সতেজ নেই। যখন বর্ষার সময় আসে তখন পাহাড়গুলো খুব সুন্দর দেখতে লাগে, তবে এখন গাছপাতাগুলো কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছে, আর কোনো কোনো গাছগুলো তো একদম ন্যাড়াই হয়ে গেছে। তাই পাহাড়গুলো দেখতে একটুখানি কেমন কেমন লাগে। পাহাড় সবসময় সবুজে ভরা থাকবে, ঢাকা থাকবে, সেটা দেখতেই বেশি ভালো লাগে। যাই হোক, এখন একটু ডিমার্টে দাঁড়িয়েছি একটুখানি প্যাম্পার্স নেওয়ার জন্য, ডাইপার নেওয়ার জন্য। সোনুর তো না হলে মুশকিল করে দেবে রাত্রিবেলাটাতে, তো সেই জন্য একটুখানি ডাইপারটা নিয়ে নেব ডিমার্টে, তারপর যাব। ডিমার্টে তো পেলাম না ওর যে সাইজটা লাগে সেইটা। এখন আমরা ওয়াকার্ডে এসেছি, এটা হলো ওয়াকার্ড। তো ওয়াকার্ডটা বেশ ডেভেলপমেন্ট এরিয়া। অটো দাদাই বলছিল যেখানে স্কুল থেকে শুরু করে হসপিটাল সমস্ত জিনিসপত্র খুব সুন্দর, দোকান বাজারও বেশ দেখলাম অনেক রকমের রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, মানে খুব সুন্দর জায়গাটা। ওয়াকার্ডটা খুব তাড়াতাড়ির মধ্যে অনেক সুন্দরভাবে ডেভেলপড হয়ে গেছে। তো আমরা ওয়াকার থেকে আরও কিছুটা দূরে থাকি, ওই ফেজ 3-র দিকে। তো
पूरा आर्मी एरिया है।
অটো দাদার সঙ্গে নানান ধরনের গল্প করতে করতে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। খুব সুন্দরভাবে উনি আমাদেরকে আনলেন আর অনেক গল্প করলেন। যাই হোক, আজকের গল্পটা এখানেই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী জার্নির গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।